আপনারা দেখছেন নিউজ অন্য চোখে, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। উস্থির মড়াপাই সেন্ট প্যাট্রিক্স হাই স্কুলে একাধিক অভিযোগের ভিত্তিতে এদিন ওই স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা স্কুল চত্বরে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখাতে থাকে।
খুনকারী মদতকারী প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। মেশিন দিয়ে হুমকি দেওয়া সভাপতির অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সমাজ বিরোধী চোর গুন্ডা সমাজ।
এদিন মূলত ওই স্কুলের প্রধান শিক্ষক ও সভাপতির বিরুদ্ধে নানাবিধ ব্যানার ও ফেস্টুন হাতে প্রায় কয়েকশো অভিভাবক সহ মহিলা ও ছাত্রীদের স্লোগান দিতে দেখা যায় এদিন।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, ছাড়তে হবে। দুষ্কৃতী চোর গুন্ডা সমাজ বিরোধী সভাপতি অবিলম্বে গ্রেপ্তার চাই।
পুলিশ প্রশাসনের সামনে সেই বিক্ষোভের ছবি আপনাদের দেখাবো।
প্রধান শিক্ষকের গ্রেপ্তার চাই। সাগরিকা হোটেলে অডিটকারী প্রধান শিক্ষকের গ্রেপ্তার চাই। গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। সভাপতিকে গ্রেপ্তার করতে হবে। লক্ষ লক্ষ টাকা আত্মসাৎকারী।
বলো,
আমাদের স্কুলে টয়লেটে ভালো ভালো অবস্থা নেই, টয়লেটে জল পড়ে না এবং অপরিষ্কার। এছাড়াও আমাদের ক্লাসরুমে জানলা দরজা নেই, ফ্যান খারাপ। জানলা দরজা থেকে বৃষ্টির সময় আমাদের বৃষ্টির জল এসে আমাদের বই খাতা ভিজিয়ে দেয়। এছাড়াও ভাতে পোকা থাকে এবং অপরিষ্কার থাকে ভাত। এই কারণের জন্য আমরা খেতে পারি না। এই সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে। এর বিচার চাই আমরা। এর কারণের জন্য হেড স্যারকে আমরা বলেছিলাম, হেড স্যার বলেছিল যে ঠিক হবে, কিন্তু সেটা হয়নি। আর যেই মিন্টু স্যার বলেছেন সেই মিন্টু স্যারকে ধমকি দেওয়া হচ্ছে। আমরা চাই, আমরা শুধু বিচারই চাই। আমরা শিক্ষক, আমরা ছাত্র হয়েও শুধু বিচারই চাই।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
কি নাম কি তোমার?
আমার নাম হলো তীর্থঙ্কর হালদার।
আমাদের স্কুলের মধ্যে যেরকম বাথরুমগুলো আছে তাতে আমাদের অনেক সমস্যা হয়। আমাদের কোনো মানে এমার্জেন্সি হলে আমরা ভালো করে বাথরুমে যেতে পারি না। বাথরুমে গেলে বাথরুমের একটা দরজা নেই, মেয়েদের একটা নিজের সিকিউরিটি আছে, সেই বাথরুমের মধ্যে কোনো একটা দরজা নেই, কিছু নেই। মেয়েদের যদি মানে বড় সড়ো কিছু পায় সেটা বাড়িতে চলে যেতে হয়। তার জন্য স্কুলে আমাদের কোনো ব্যবস্থা নেই। যা বাথরুম রয়েছে তার না আছে একটা দরজা, না আছে ভালো জলের ব্যবস্থা।
কি বলতে চাইছেন আপনি?
আমরা এই জন্য আমরা হেড স্যারের কাছ থেকে মানে জবাব চাইছি।
হেড স্যার এতদিনে কি করলো?
অভিযোগটা কোথায়?
অভিযোগটা আমাদের হেডমাস্টারের কাছে এবং সভাপতির কাছে, সুকুমার হালদার।
কি চাইছেন আপনারা?
আমরা ওনাদের পদত্যাগ চাইছি।
কেন?
আমরা ওদের পদত্যাগ চাইছি কারণ ওনারা আমাদের স্কুলের জন্য যা করছে সেটা ছাত্রছাত্রীদের জন্য খুব একটা ভালোর জন্য হচ্ছে না, সুব্যবস্থাও নেই। আমরা যে স্কুলে পড়াশোনা করতে আসছি, আমাদের বাবা মারা পাঠাচ্ছে, তার জন্য তো আমরা নিশ্চয়ই কোনো ভালো পরিষেবার জন্যই তো পাঠাচ্ছে। এখানে কোনো একটা নিরাপত্তা নেই, কোনো একটা ভালো ব্যবস্থাই নেই।
তুমি কি এই স্কুলের ছাত্রী?
হ্যাঁ, আমি স্কুলের ছাত্রী।
কিসে পড়ো?
ক্লাস 12-এর ছাত্রী।
নাম পরিচয়?
কি নাম কি?
কোন ক্লাস? কোন ক্লাস?
ক্লাস 12।
অভিযোগ আজকে এসেছি, আমাদের এই স্কুলের আয় ব্যয়ের হিসাব নেই। দীর্ঘ 21 বছর ধরে কোনো আয় ব্যয়ের হিসাব নেই। 18 বছর ভোকেশনাল সেকশন, 3 বছর জেনারেল সেকশন। এই স্কুলের আয় ব্যয়ের হিসাব চাইতে গেলে যারা আমাদের টিচার আছে, যে সমস্ত টিচাররা আয় ব্যয়ের হিসাব চাইতে যাচ্ছে তাদের হুমকি দেওয়া হচ্ছে। কিছুদিন আগে আয় ব্যয়ের হিসাব চেয়েছে হজরত আলী স্যার, তাকে সুকুমার হালদার খুনের হুমকি দেয় মেশিন দিয়ে। তাহলে মেশিনটা সুকুমার হালদার পাচ্ছে কোথায়? এর আগে মিন্টু সানাকে প্রধান শিক্ষক মহাশয় খুনের হুমকি দিয়েছে। এইভাবে দীর্ঘদিন ধরে আমাদের এই স্কুলের আয় ব্যয়ের হিসাব চেপে রেখে তারা লক্ষ লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নিজেদের আত্মসাৎ করছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমাদের অভিযোগ মূলত দুটো ব্যক্তি, প্রধান শিক্ষক এবং সভাপতি সুকুমার হালদার।
কি সমস্যা বলুন?
আমাদের এই স্কুলে কোনো রকম উন্নতি হচ্ছে না, অথচ এই স্কুলে যে সমস্ত ফান্ড দিনের পর দিন ফাঁকা হয়ে যাচ্ছে এবং সেই ফান্ড ফাঁকা করছে কে? সুকুমার হালদার সভাপতি এবং প্রধান শিক্ষক আব্দুল মতিন মল্লিক। এবং তাদের সেই ফান্ডের টাকা আত্মসাৎ করাকে কেন্দ্র করে মাস্টারমশাইরা জিজ্ঞাসা করতে গেলে তাদের খুনের হুমকি দেওয়া হচ্ছে। আমরা চাই অবিলম্বে এই সুকুমার হালদারকে গ্রেপ্তার করতে হবে এবং এই দুষ্কৃতী সুকুমার হালদার যে মেশিন দিয়ে হুমকি দেওয়ার কথা বলেছে হজরত আলী স্যারকে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে সভাপতি পদ থেকে সরিয়ে ফেলতে হবে এবং নতুন করে ম্যানেজিং কমিটি গঠন করতে হবে এবং এই স্কুলের পরিকাঠামোকে সুন্দর করে গড়ে তুলতে হবে, যাতে আমাদের ছাত্রছাত্রীরা সুন্দর একটি পরিবেশে থাকতে পারে এবং সুলভ শৌচালয় ব্যবহার করতে পারে, যাতে আমাদের স্কুলে বৈধ মূল্যে আমাদের স্টুডেন্টরা ফর্মের টাকা দিয়ে নতুন করে ভর্তি হতে পারে। কেননা প্রত্যন্ত গ্রামে এই স্কুল, এই স্কুলের পরিকাঠামো এই হেডমাস্টার এবং দুষ্কৃতী চোর গুন্ডা সভাপতি দিনের পর দিন ভেঙে দিচ্ছে। আমরা সবাই মিলে চাই এই দুষ্কৃতী সভাপতিকে বহিষ্কার করে এই শিক্ষাঙ্গনকে মুক্তাঙ্গন করে গড়ে তুলতে হবে এবং যাতে আমাদের ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে এই স্কুলে আসতে পারে। এবং আপনাদেরকে কথা দিতে হবে যে আজকের পর থেকে এই শিক্ষাঙ্গন মুক্তাঙ্গনে পরিণত হবে এবং আমাদের ছেলেমেয়েরা এই স্কুলে সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে এবং এই সভাপতিকে আজকের পর থেকে বহিষ্কার করে দিয়ে তাকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি রাখি আমরা।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম গৌতম চক্রবর্তী, আমি শুভচিন্তক এই স্কুলের।
ওপর মহলে কোনো সময় লিখিত জমা দিয়েছিলেন?
উপর মহলে আমরা শিক্ষামন্ত্রী।
হাই স্কুল অ্যান্ড উচ্চ মাধ্যমিক।
কি সমস্যা?
আগে সমস্যা বলতে গেলে হেডমাস্টার সাহেব আছেন এবং স্কুলের সভাপতি যে সুকুমার হালদার, এনারা দুজনে প্রচুর দ্বারে দুর্নীতি করছেন 21 বছর যাবৎ।
কি সমস্যা?
তো স্কুলে সরকার থেকে যে উন্নয়নগুলো আসে সেগুলো ঠিক মতো বা স্কুলের পরিকাঠামো গঠন করে না। যেমন বলতে গেলে পরিকাঠামো স্কুলের আপনার টয়লেট বাথরুমগুলো ঠিক মতো নেই, সেগুলো লক্ষ্য দিচ্ছেন না। স্কুলের যে জানালা দরজা সেগুলো ঠিক মতো নেই, বা বেঞ্চ চেয়ার টেবিল এও ঠিক মতো নেই। কিন্তু সরকার এখানে পরিপূর্ণ মাত্রায় এর জন্য পয়সা কড়ি পাঠাচ্ছেন, কিন্তু সেগুলো এই প্রধান শিক্ষক এবং সভাপতি দুজনার কারচুপিতে এই কাজগুলো হচ্ছে দীর্ঘদিন যাবৎ, 21 বছর যাবৎ। তো সে বিষয়ে বারবার আমরা পঞ্চায়েত তরফ থেকে, লক্ষ্মীকান্ত জিপির পঞ্চায়েত তরফ থেকে বারবার আমরা এর ক্লেম দিয়েছি, কিন্তু তার ক্লেমের কোনো কর্ণপাত এনারা করেননি। এমনকি এই স্কুলের অন্যান্য টিচাররা এর মধ্যে থেকে আমাদের যে পঞ্চায়েত মেম্বারের সঙ্গে যুক্ত হয়ে এর একটা সহমত করার চেষ্টা করছেন বা তারা আমাদের পক্ষে রয়েছেন। এই সভাপতি হেডমাস্টার যে স্বেচ্ছাচারহীনভাবে চলছেন, তার এগেনস্টে এনারা অন্যান্য টিচাররা প্রতিবাদ করতে গেলে এই সভাপতি এবং হেডমাস্টার তাদের প্রাণে মারার হুমকি দিচ্ছে। তারাও এই বিষয়ে একটু ভয়ে পিছিয়ে যাচ্ছে। তো এটা তো সাংঘাতিক জিনিস। আমাদের এই লক্ষ্মীকান্ত জিপিতে এই হাই স্কুলটি মেন একটা শিক্ষার হাই স্কুলের এটা মেন স্কুল প্রত্যন্ত গ্রাম বাংলা অঞ্চলের। তো এটাকে বিশেষ করে এই এলাকার মানুষ, ছাত্ররা পড়াশোনা করে। এই এখানে যদি শিক্ষার মানটা এই জায়গায় যায়, অর্থাৎ শিক্ষার যে পরিকাঠামোটা গঠনে যে সরকার যেদিকে লক্ষ্যগুলো রাখছেন সেগুলো যদি ঠিকঠাক মতো সভাপতি এবং হেডমাস্টার স্কুলে সেগুলো যদি ঠিক মতো পালন না করেন, তাহলে সেখানে কিন্তু শিক্ষার মানটা কমে যায়। ছাত্ররা ঠিকমতো ক্লাস করতে পারে না, বা পড়াশোনা ঠিকমতো করতে পারছেন না। এমনকি হেডমাস্টার ইনি আছেন, এনার স্বেচ্ছাচারটা খুবই দেখি আমি আমার তরফ থেকে।
স্কুলের বাউন্ডারি।
আমি এখানকার ধরুন দীর্ঘদিনের পুরোনো প্রাক্তন ছাত্র ছিলাম, যে যখন স্কুল ছিল না, ছোট্টবেলা ছোট্ট আপনার ওই ইটের প্রাচীর এবং টালির চাল, তখনকার ছাত্র আমি ছিলাম। তখন কিন্তু শিক্ষার গঠনে একটা আলাদা পরিস্থিতি ছিল। এখন হয়েছে, কিন্তু হেডমাস্টারের স্বেচ্ছাচারটা খুব প্রচণ্ড হারে, আমরা যেটা মানতে পারছি না।
কী নাম? হেড শিক্ষকের নাম কি?
তো হেড শিক্ষক হচ্ছে মতিন মল্লিক।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
মতিন মল্লিক। আমার নাম তপন ঘোষ। তো আমরা চাচ্ছি যে এর মধ্যে যে দুর্নীতিগুলো হচ্ছে সেই দুর্নীতিগুলো আর মুক্ত হোক, এবং দুর্নীতির যে এত টাকা কেলেঙ্কারি করেছেন এনারা, তারা একটা হিসাব দিক, এবং আগামী দিনে যে কমিটি, নতুন কমিটি সুন্দরভাবে গঠন হোক, সুন্দর সভাপতি তৈরি হোক, এবং তারই সেই কমিটির পরিচালনায় সুন্দরভাবে দুর্নীতিহীন মুক্ত একটা কমিটি, একটা স্কুল চলুক, এটাই আমাদের দাবি। কিন্তু তাতে এলাকার মানুষ শান্ত থাকবে, এলাকার ছাত্ররা সুন্দর শিক্ষা পাবে, এটাই আমাদের দাবি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তপন ঘোষ, আমার হচ্ছে হটনগর ভিলেজ, বাবার নাম নিতাই ঘোষ, সৈকত নিতাই ঘোষ। আমি এখানকার বর্তমান পঞ্চায়েত সদস্য এবং প্রাক্তন কর্মাধ্যক্ষ।
21 বছরের আয় ব্যয়ের হিসাব অবিলম্বে দিতে হবে। সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
উস্তি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।